বেশিরভাগ সুফি আউলিয়া আপনারা ওনাদের জীবন ঘেঁটে দেখলে দেখবেন যে ওনারা আল্লাহর সৃষ্টি জগতের কল্যাণে কি করে? কাজ করে। কারণ যে আব্দুল্লাহ ইবাদতের জন্য আল্লাহ সৃষ্টি করেছিলেন, সে আব্দুল্লাহ যখন ফরজ, সুন্নত, নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর প্রিয় হতে পারে, তখন আল্লাহ তাকে দায়িত্ব দিয়ে দেয়। এই আব্দুল্লাহ তখন খলিফাতুল্লাহ হয়ে যায়। আল্লাহ এই জন্য বলছেন যে আমি দুনিয়াতে কি সৃষ্টি করতে চাই। আল্লাহ কি সৃষ্টি করতে চেয়েছিলেন?
প্রতিনিধি।
খলিফা। খলিফা কি কাজ করেন? মালিকের যেটা কাজ সেই কাজটাই তো করেন, ঠিক কিনা? কথা শোনা যায়? শোনা যাচ্ছে না।
লড়ার লগত তার লাগে কষ্ট করে
অর্থাৎ যখন কোনো কেউ আল্লাহর প্রিয় হয়ে যায় তখন উনি ওনার দায়িত্বটা বুঝতে পারেন, আল্লাহ ওনাকে কেন সৃষ্টি করছে, আল্লাহর সৃষ্টি জগতের কোন দায়িত্বটা ওনাকে পালন করতে হবে, এটা বুঝতে পেরে উনি ওইদিকে খেদমত, ওনার খেদমতটা আঞ্জাম দিয়ে আল্লাহর সৃষ্টির যে রহস্য সেটাকে বাস্তবায়ন করেন। এবং এই যে মারেফত, আল্লাহর কুরবত হাসিল করা, এটা কি কিছু কিছু ব্যক্তি বিশেষের জন্য নির্ধারিত নাকি সবার জন্য এটা নির্ধারিত?
সবাই।
সবার উপর এটা হক নাকি এটা কিছু কিছু ব্যক্তির উপর হক?
সবাই।
আল্লাহ কি আদেল নাকি আল্লাহ কাউকে দেয় কাউকে দেয় না? সবাইকে দেয়, সবার সঙ্গে ন্যায় করে, ন্যায় করে, ঠিক কিনা? তাহলে আল্লাহর মারেফত জানার যে রাস্তা, এই রাস্তার উপরে চলার যোগ্যতা দিয়ে, এই রাস্তার উপরে চলে সফল হওয়ার জন্য যা যোগ্যতা সবকিছু দিয়ে আল্লাহ প্রতিটা ব্যক্তিকে কি করেছেন? সৃষ্টি করেছেন।
করেছে।
এই যে প্রতিটা ব্যক্তিকে সৃষ্টি করেছেন, এই প্রতিটা ব্যক্তি তার স্বতন্ত্র যে সফর, তার যে নিজস্ব একটা তরিক, এই তরিকটা সে পার হয়। যারা অভিজ্ঞ তাদের সমাজে যারা এই রাস্তায় সফল হয়েছেন, এই সময়ে যে সমস্ত বাধা, বিপত্তি, চ্যালেঞ্জ, হুমকি, এগুলোকে মোকাবেলা করে যারা এই তরিকতের রাস্তায় সফল হয়েছে তাদের কাছে ওনারা যান, তাদেরকে শায়েখ মানেন, পীর মানেন, অভিভাবক মানেন, উস্তাদ মানেন, তাদের তত্ত্বাবধান থেকে এই রাস্তার উপরে চলতে থাকে। কাজটা কিন্তু দুইটা, একটা হলো ইবাদত, আল্লাহর নৈকট্য অর্জন। এটা কোন দিকে? বান্দা কোথায় থাকে? বান্দা আল্লাহ কোথায় থাকে?
জমিন
তাইলে এটার গতি কোন দিকে?
উপরে।
আচ্ছা, আর আল্লাহর কাছে যখন পৌঁছে যায় তখন আবার কোথায় ফিরে আসে? এখন কোন দিকে কাজ করে? কাদের জন্য কাজ করে? বান্দাদের জন্য কাজ করে। তাহলে তরিকতের উসুল কিন্তু হলো আল্লাহকে পাওয়ার চেষ্টা করা এবং আল্লাহকে পাওয়ার পরে বান্দা আল্লাহর সৃষ্টি জগতে খেদমত করা। শুধু মানুষ না সবার?
সবাই।
আচ্ছা, এখন দুইটাই তো পথ, দুইটা পথে তাহলে কাজ, ঠিক কি না? এখন কেউ আছে যে দেখা যায় তার একটু রুচিটা, কেউ আপনারা এখানে ফান্টা খান, কে ফান্টাকে এখানে পছন্দ করেন? হাত তুলুন তো। কেউ কেউ ফান্টা খান না, কেউ কেউ পেপসি খায়, কেউ কেউ স্প্রাইট।
হ্যাঁ।
রুচি রুচি আছে না? আচ্ছা, কারো দেখা গেল যে মনোযোগ আসে, তৃপ্তি আসে কোনটা? সবসময় জিকির আজকার, নামাজ, রোজা, ওজিফা পাঠ, এগুলোর মধ্যে কি থাকে? এটাও আল্লাহকে পাওয়ার রাস্তা, ঠিক কি না? আর কিছু লোক আছে দেখা যায় না উনি এগুলো তো করতেছে, পাশাপাশি উনি বরং আল্লাহ সৃষ্টি জগতের সেবা করা, এটার মধ্যে ওনার একটা তৃপ্তিটা বেশি আছে, ঠিক কিনা? এটা দিয়ে কি আল্লাহকে পাওয়া যায় কিনা? আল্লাহ সৃষ্টি জগতের কাজ করতে গেলে আল্লাহ রাজি হলে কারো কোনো আপত্তি আছে? এখানে মাইজভান্ডারী তরিকা আজকে আপনারা যে এখানে কর্মসূচিটা করছেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে আপনারা একই সঙ্গে আল্লাহকে পাওয়ার জন্য নামাজ, রোজা, জিকির আমল করতেছেন, পাশাপাশি আল্লাহর সৃষ্টি জগতে যাদেরকে আপনারা কালকে রক্ত দিবেন, এই রক্ত কে পাবে আপনি জানেন না, সে আপনার আত্মীয় না, বন্ধুও না, কিন্তু আপনি জানেন যে এটা আমার আল্লাহর বান্দা।
জানি নাই।
কি আল্লাহ?
বান্দা।
আল্লাহ যেরকম কারোর জন্য বাতাস, অক্সিজেন, পানি, রুজি, রিজিক কোনো কিছু বন্ধ করেন না। আপনি যদি আল্লাহর প্রকৃত খলিফা বলে নিজেকে দাবি করেন, আশরাফুল মাখলুকাত বলে দাবি করেন, তাহলে কিন্তু আপনারও দায়িত্ব পড়ে যায় আল্লাহ সৃষ্টি জগতের প্রতি কিছু না কিছু করা।
হজ সবাই করতে যেতে পারে? কেন? আর্থিক শারীরিক অবস্থা, ঠিক কিনা? নামাজ পারে তো সবাই, ইশারা এলো, ঠিক কিনা? তাহলে আল্লাহর কতগুলো কাজ আছে যার যেটা মানে আপনার টাকা থাক না থাক এটা আপনি করতে পারবেন, ঠিক কিনা? আচ্ছা, আপনি সদকা হিসেবে, খেদমত হিসেবে, আল্লাহ সন্তুষ্টি সৃষ্টি উপকার হিসেবে মসজিদ বানালেন, মাদ্রাসা বানালেন, স্কুল বানালেন, লঙ্গরখানা খুলে দিলেন, সবাই পারবে? কিন্তু আপনার শরীরের মধ্যে আল্লাহ যে কি দিছে, রক্ত দিয়েছে, এই রক্ত এটা একজন অবস্থাপন্ন ব্যক্তি যেরকম দিতে পারবে, যার হয়তো অবস্থা অতটা আর্থিকভাবে ভালো না, তারও দেওয়ার সামর্থ্য আছে কিনা? এখানে বুঝতে হবে কতগুলো কাজ আল্লাহ আম করেছেন, সবাই অংশগ্রহণের সুযোগ রেখেছেন। এই জায়গাগুলো এখানে গিয়ে কিন্তু যখন আপনি নামাজ পড়তে যান, আপনার পাশে কে দাঁড়াইছে আপনি সেটা খেয়াল করেন নাকি আল্লাহর দিকে চলে আসে খেয়াল করেন? একইভাবে রক্ত দিতে গেল যখন দেখবেন যে না, আপনি একজন হয়তো ব্যবসায়ী, আরেকজন হয়তো শ্রমিক, দুইজনেই রক্ত দিচ্ছে, তখন কিন্তু দুইজনেই আপনারা একইভাবে আল্লাহর এই সৃষ্টি জগৎকে আপনারা এহতারাম করতেছেন, ইজ্জত করতেছেন, সম্মান করতেছেন। যার যে অবস্থা সে অবস্থা থেকে তাকে সম্মান করতেছেন। বাবা জানের বর্তমান এমদাদুল হক মাইজভান্ডারী, উনি ওনার যে খানকাগুলো আছে আজকে শুনছেন, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট, এই চার জায়গায় খানকা করতে বলছিলেন। কেন কেন বলছিলেন, কেন খানকা? কারণ গৌসুল আজম মাইজভান্ডারী তো খানকা, উনি ছিলেন দরবার, উনি বাইরে বাইরে কোনো দায়রা বা খানকা করেননি। ওসি গৌসুল আজম কোনো জায়গায় বাইরে গিয়ে খানকা করেননি, দায়রার অনুমোদন দিয়েছেন কিন্তু উনি সফর করেননি। এখন দেখা গেল যে গৌসুল আজম মাইজভান্ডারীর যেহেতু অনেক অনেক উপযুক্ত খলিফা ছিল, পুরো বাংলাদেশে যখন এটা প্রচার প্রসার হয়ে গেছে, অনেকে মাইজভান্ডারের নাম বিক্রি করে, হয়তো সে মাইজভান্ডারের আওলাদও না, মাইজভান্ডারের এলাকাবাসীও না, কিন্তু বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে ভান্ডারি খানকা দরবার খুলে বসে নিজে নিজে তরিকতের কাজ, ওই যে বললো স্বপ্নযোগে কবর আবিষ্কার করে মাজার বানাচ্ছে, মাজার বানিয়ে ওইখানে কি করতেছে, একটা নিজস্ব একটা মন গড়া কাজ, এবং এগুলোর দায়িত্ব দিচ্ছে কাকে? এগুলোর দায়িত্ব দিচ্ছে কিছু বলবো না,
একখান ওই এটা কোনিকে মাইক্রোবাস আইন না গাড়ি বাইর করে দিতে পারে।
মাইক্রোবাস আসছে, একটা মাইক্রোবাসটা একটু সরাতে হবে, কেউ যদি মাইক্রোবাস নিয়ে এসে থাকে মাইক্রোবাসটা সরাতে হবে।
হ্যাঁ
Hi,
ঠিক আছে। তো তাহলে যেটা বলতেছিলাম, এই যে খেদমতের কাজ, সেবার কাজ, এটা অনেকগুলো কাজ আছে যেগুলো আমরা সবাই মিলে করতে হয়। ওনার কাজগুলো দেখেন, উনি এই চারোটা খানকায় উনি কি চালু করেছেন, হেফজ খানা। আমাদের পীর ভাইদের ছেলেদের মধ্যে যাদেরকে হাফেজ হিসেবে তৈরি করতে চায় তাদেরকে উনি দক্ষ হাফেজ দিয়ে হাফেজি পড়াচ্ছেন। পাশাপাশি উনি দর্শে নিজামি চালু করেছেন মাইজভান্ডার আহমদিয়া ইমদাদিয়া মাদ্রাসা। যারা হেফজ শেষ করছে এবং মনে করতেছে যে কিনা আমার ছেলেকে আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, আমি তাকে আলেম বানাবো। কিন্তু আমাদের যে বাংলাদেশের যে লেখাপড়া সিস্টেম, যারা মাদ্রাসায় পড়ছেন, সংশ্লিষ্ট আছেন খেদমতে, তারা জানবেন এটাকে কি করা হয়েছে। ওটা তোলার দরকার নেই বাবা, আপনার এটা এই বাইরেটা পড়ে যাচ্ছে ঝুলে, ট্যাপ দিয়ে প্যাটে দিলে হয়ে যাবে। এখানে মূল জিনিসটা হলো সামনে। ঠিক আছে, যেটা বলতেছিলাম, এই হেফজখানা এখানে আমাদের তরিকতের যারা ভাই আছে তাদের ছেলেদেরকে অনেকে হাফেজ তৈরি করতে চান, হাফেজই শেষ হয়েছে কিন্তু তাদেরকে নর্মাল মাদ্রাসায় বা স্কুলে না দিয়ে আলেম তৈরি করতে চান, তাদের জন্য দর্শে নিজামির উপরে কাজ করতেছে গাবরিতলা মাইজভান্ডার আহমদিয়া ইমদাদিয়া মাদ্রাসায়। আবার অনেকে আছেন ইতিমধ্যে আমাদের প্রায় 3টা বাচ্চা গেছে হাফেজি শেষ করে, কোথায়? মিশরের আল আজহারে। তারা ওইখানে গিয়ে স্কুলে ভর্তি হয়েছে, নবম শ্রেণীতে আছে কেউ, কেউ অষ্টম শ্রেণীতে আছে, কেউ এখনো ভাষা করছে আচ্ছা, যার মেধা যতটুকু পরীক্ষা দিয়ে তাকে আস্তে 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 করে সেই স্কুল শেষ করবে। তার 10 বা আমরা যেটাকে বলি এসএসসি, তাদের ওখানে আরেকটা আছে, ওই পরীক্ষাগুলো দিয়ে দিয়ে তার মেট্রিক ইন্টার শেষ করে অনার্স শেষ করবে। যদি সে ধৈর্য রাখতে পারে মাস্টার্সও শেষ করতে পারবে। তাহলে মাইজভান্ডার শরীফে যারা মিশরে পাঠাবেন না বা আল্লাহর কোনো কারণে সুযোগ নাই, তারা এখানে পড়তে পারবেন। আর যাদের সুযোগ আছে তাদেরকে কিন্তু আমরা উৎসাহিত করতেছি, আপনারা যদি আলেম বানাতে চান, আমাদের অনেকের আছে আমরা ধর্মীয় লাইনে বাচ্চা দিব, কিন্তু আবার এটার পিছনে কি করতে চায় না, ইংলিশ মিডিয়ামে বাচ্চা পড়ালে ওটার জন্য মাসে 5,000 টাকা খরচ করবো, কিন্তু মাদ্রাসায় পড়ালে তার জন্য 5 টাকাও খরচ করবো। তো আপনি খরচ না করলে ছাত্র কি ভালো ফলাফল পাবে না খারাপ পাবে?
আচ্ছা, এটা বাদ দেন, মাদ্রাসা, আপনার বাচ্চা স্কুলে পড়ান, মাসে বেতন ৫,০০০ টাকা, ইংলিশ মিডিয়াম। আপনার বাচ্চা মাদ্রাসায় পড়ে, বছরের বেতন ৫০০ টাকা, মাসে না।
বুঝতে
তাহলে ওই স্কুলের শিক্ষক বেতন কত পাচ্ছে এবং ওই স্কুলে কি মানের, ওই মাদ্রাসায় কি ধরনের মানের শিক্ষক রাখতে পারতেছে? তাহলে আমার ছেলেটা তো অবশ্যই সে দুর্বল হবে। মাদ্রাসায় পড়লে আর স্কুলে পড়লে একই ঘরে দুইটা ছেলে যখন কি করা হয়, মা বাবা দেখে যায় হ্যাঁ আমি তো ছেলেকে কি করছি, ছেলেকে ক্ষতি করে ফেলছি।
তফাৎ শেষ করে ভালো
তো এখানে গিয়ে বাবা যান, আমরা তো নিজস্ব আলিয়া মাদ্রাসা আছে দাখিল পর্যন্ত, কিন্তু তারপরে আমরা উৎসাহিত করতেছি যাদের সামর্থ্য আছে মিশনে চলে আসে, যাদের মনে করেন যে না সার্টিফিকেট চাকরির দরকার নাই, আমরা আসলে আলেম হওয়া দরকার, তাদের জন্য দর্শে নিজামী আছে।
দর্শনে জানি
আর যারা বলে যে না আমরা মাদ্রাসায় পড়বো কিন্তু আবার আমাদের চাকরি সরকারি সার্টিফিকেট লাগবে, চাকরি লাগবে, তাদের জন্য দাখিল মাদ্রাসাও আছে।
আছে।
আলহামদুলিল্লাহ অনেক মহব্বত নিয়ে আমাদের শিক্ষকরা মাদ্রাসাগুলো চালায়, হেফজখানাগুলো চালায়। শুধু হেফজখানা চালায় না, পুরো বাংলাদেশ ব্যাপী হেফজুল কোরআনের একটা প্রতিযোগিতা
হ্যাঁ
তৃণমূল পর্যায় থেকে একদম সে পাবনা থেকে শুরু করে খুলনা থেকে শুরু করে আপনার কক্সবাজার থেকে টেকনাফ থেকে শুরু করে সব জায়গায় প্রতিযোগিতা করে করে বাছাই করে করে ইয়েস কার্ড দেওয়া হয়। অর্থাৎ যারা ফাইনালে আসবে তাদেরকে নিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীর 10ই মাঘ 24শে জানুয়ারি হলো ওনার ওফাত ওরস, আর 1 মাঘ 15 জানুয়ারি হলো ওনার জন্ম তারিখ। এই জন্ম তারিখে মাইজভান্ডার শরীফে জাতীয় হেফজুল কোরআন প্রতিযোগিতা করা হয়। আলহামদুলিল্লাহ সুন্নি আঙ্গিকে এই ধরনের সংগঠিত, আমরা যারা পীরের তরিকতের সঙ্গে সম্পর্ক, বিভিন্ন দরবারের সঙ্গে সম্পর্কিত রাখি, এই ধরনের সংগঠিত হেফজুল কোরআন প্রতিযোগিতা আমার মনে হয় বাংলাদেশে এটা একটা উদাহরণ, অনেক বড় উদাহরণ। তো বলার উদ্দেশ্য উনি কেন করছে সবগুলো কিন্তু যাতে আমরাও প্রতিযোগিতা যেতে পারি, যাতে আমরা ঢাকায় গিয়ে পুরস্কার আনতে পারি, যাতে আমরাও বিদেশে যাওয়ার মতো যোগ্যতা।
অর্জন
আপনি গাড়ি চালানোর কথা সব শুনলেন ওস্তাদের কাছে, কিন্তু গাড়ি কিসে বসলেন না, না বসলে গাড়ি চালানো শিখা হবে?
না
আপনি হাফেজে কোরআন পড়লেন, কিন্তু আপনার সঙ্গে আরেকটা মাদ্রাসার ছাত্রের কোনো প্রতিযোগিতা হলো না, আপনার মান কোন জায়গায় আছে আপনি বুঝতে পারবেন?
হয় না না।
এগুলোর দিকে খেয়াল করে কিন্তু উনি প্রতিযোগিতার আয়োজন করছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেক বাবা বাবা আছে যারা বলছে না আমরা বাড়ি নাই ঘর নাই, যতটুকু ধর্মীয় হাফিজি পড়ছে, হাফিজি পড়ছে ক্লাস 6 থেকে আমার বাচ্চা যাতে অল্প কিছুদিন লেখাপড়া করে কি করতে পারে, কিছু কাজ শিখতে পারে এবং দুনিয়ায় চলতে পারে, তাদের জন্য উনি ক্লাস 6 থেকে চালু করছেন কি টেকনিক্যাল স্কুল, সরকার অনুমোদিত।
চাকরি
এগুলো কোথাকার?
সরকার
বাংলাদেশ সরকার অনুমতি নিয়ে টেকনিক্যাল স্কুল ক্লাস 6 থেকে পড়ালেখা করানো হচ্ছে, সঙ্গে সঙ্গে হাতের কাজ ভোকেশনাল, এটাকে বলা হয় ভোকেশনাল স্কুল। আপনাদের অনেক এলাকায় আছে নবম দশম শ্রেণী ভোকেশনাল।
আছে।
বাবা যার নবম দশম শ্রেণীতে আছে ভোকেশনাল, ওনার ক্লাস 6 থেকে ক্লাস 5 পর্যন্ত বয়সটা লাগছে।
ভোকেশনাল।
যারা হাফিজি পড়ছে তারা যাতে হাফিজি পড়ে এসে 6 এখানে ঢুকিয়ে দিতে পারে, মাদ্রাসায় ঢুকুক, মিশনে চলে যাক, টেকনিক্যালে পড়ুক।
আলহামদুলিল্লাহ।
এগুলো কি ওনার যারা আছেন, যারা ওনার সঙ্গে মহব্বত রাখেন বা এই তরিকার না হোক কিন্তু অন্য তরিকার হলো অনেকে আছেন মাইজভান্ডারকে ভালোবাসার আছেন না, তারাও এসে ছেলেদেরকে দিচ্ছে, এখানে বাচ্চাদেরকে দিচ্ছে।
আছে। দিছে।
আচ্ছা, এসএসসি পাস করলো, ভোকেশনাল দাখিল পাস করলো, এরপরও কিন্তু ওনার গাইডলাইন আপনারা নর্মাল এইচএসসি নর্মাল আলিম না পড়ে আপনারা ডিপ্লোমা করেন 4 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং। আপনারা আমাদের এখানে বাঙালি যারা আছেন বেশিরভাগ মেকানিক্যাল কাজ করেন, হয়তো কোনো ওয়ার্কশপ, ইলেকট্রিক্যাল কাজ, অথবা টাইলস লাগানো, অথবা প্লাম্বিং, অথবা ওয়েল্ডিং, এই ধরনের কাজ বেশি না?
জি।
এগুলো কাজেরই তো ডিমান্ড, এগুলো কাজেরই বেতন, ঠিক কিনা বেশি?
হ্যাঁ। ডিমান্ড।
আর এগুলো বাবা যেন বলতেছেন আপনার 16 বছর আপনি কি দিচ্ছেন, দাখিল দিচ্ছেন বা এসএসসি দিচ্ছেন, ভোকেশনাল দিচ্ছেন, এখন আপনি আর 4 বছর ডিপ্লোমা পড়েন, চাকরি ঢুকে যান।
এসএসসি।
আর ওটা যদি না করেন তাহলে 2 বছর পড়বে কি এইচএসসি, আবার 4 বছর পড়বে অনার্স, আবার আরো 1 বছর 2 বছর মাস্টার, 7 বছর পড়ার পরে একটা বায়োডাটা বানাবে।
এসএসসি। হ্যাঁ।
এই বায়োডাটা বানায় কোনোখানে চাকরি আছে? আবার সে কি প্লাম্বিং, আবার সে ইলেকট্রিক্যাল, আবার সে টাইলস লাগানো।
নামবেন। কাজ।
তো আমার তো যদি ওদিকেই করি, তা আমি এটা আর 4 বছর আগে লেখাপড়া করে ডিগ্রি নিয়ে সার্টিফিকেট নিয়ে তখনই তো আমি বিদেশে আসলে আমি 20 বছর বয়স থেকে আমি পয়সা কামাইতাম। এখন আমার 27-28 বছরের।